আসসালামু আলাইকুম। আমার ভাবির মুরগিগুলা দেখাবো আজকে আপনাদেরকে, আমাদের সাথে থাকেন। আপনাদেরকে একটা মুরগির ঘর দেখাবো। এই যে একটা মুরগির ঘর দেখেন, ইচ্ছা করলে আপনারা কিন্তু এরকম একটা মুরগির ঘর বানাইতে পারেন। এই যে আমার পাশের রুমের ভাবি এই মুরগির ঘরটা বানাইছে। এই মুরগির ঘরটা বানাইতে প্রায় দশ থেকে বারো হাজার টাকার মতো লাগছে। এই যে ঘরটা দেখেন কত সুন্দর। এই যে আপনারা চাইলে মাঝখানে দিয়া গেট দিতে পারেন। এই ভাবি যেভাবে বলছে সেভাবে বানাইছে ঘরটা। তাই ভাবলাম যে আপনাদেরকে ঘরটা দেখাই। দেখেন আপনারা চাইলে কিন্তু পারেন এরকম একটা ঘর বানায়া অল্প জায়গার ভিতরে মুরগি পালতে। একদম অল্প জায়গার ভিতরে ভাবির এই জায়গাটা। এই যে এই যে নিচে কচু মুরগি বসাইছে ভাবি, এই যে দেখাও, এই যে কচু মুরগি। আপনারা অল্প জায়গার ভিতরে ইচ্ছা করলে পারেন এরকম একটা, বা ছাদে বা এরকম অল্প জায়গা থাকলে সামনে বাড়ির সামনে ইচ্ছা করলে আপনারা পারেন। তাই ভাবলাম যে একটা ভিডিও বানাই আপনাদেরকে দেখাই। এই যে ফার্মি মুরগি রাখছে, কত সুন্দর দেখেন, বাচ্চাগুলো একদম সুস্থ আছে। ভাবি আমার কথা অনুযায়ী ভাবি মুরগিগুলা পালে আমার থেকে জিজ্ঞেস কইরা আমি বইলা দিই ভাবিরে। ওরা প্রথম অল্প আকারেই শুরু করছে, অল্প কটা ফার্মি মুরগি দিয়া। এই যে মুরগিগুলো অনেক সুন্দর। দেখাইলাম মুরগির ঘর। আসসালামু আলাইকুম।